একদা রাতের খানাপিনা শেষ করে শাহী মহলে ফেরাউন ঘুমিয়ে পড়েছে চারিদিকে নীরব নিস্তব্ধ গভীর রাতের অন্ধকার গেছে সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ আলা আলমিনের ইবাদত করার জন্য অনেকক্ষণ যাবৎ তিনি একাগ্র চিত্তে মহান আল্লাহ আলা এর ইবাদত করলেন অতপর দুই হাত তুলে মহান প্রভুর দরবারে দোয়া করলেন হে মহান দয়ালু আল্লাহ ভূমন্ডল ও নভমন্ডলের সব কিছু তোমার ইচ্ছায় পরিচালিত হচ্ছে তোমার একচ্ছত্র অধিকারের মধ্যে কারো কোনো কর্তৃত্ব নেই হে দয়ালু রব্বুল আমার প্রাণের স্বামীকে তুমি হেদায়েত দাও তিনি অবুজের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করেছেন আর অহংকারের সাথে তার অবাধ্যদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন হে মাবুদ তুমি তার দিলকে সাফ করে দাও তার মধ্যে বুঝ পয়দা করে দাও তার ভুলকে ভেঙে দাও হে রব্বুল আলমিন আমার স্বামী নির্বোধ ও বোকা তুমি তাকে এমন জ্ঞান দান করো যেন সেই জ্ঞানের বদলতে সে তার ভুল ত্রুটিগুলি উপলব্ধি করতে পারে আমরা তোমারই সৃষ্টি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের সকলকে তোমার প্রদর্শিত পথে চলার তৌফিক দাও হে দয়াময় মেহরবাণী করে আমার এই গভীর রাতের ফরিয়াদ তুমি কবুল করো এইভাবে হজরত আসিয়া আনহা গুনগুন করে নিজের জন্য নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য অনেকক্ষণ জবৎ আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দরবারে রণজারী সহকারে প্রার্থনা জানাচ্ছিলেন কিন্তু হঠাৎ তার এই করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল এবং সে হজরতলাহা এর ফরিয়াদের কিছু কথাও শুনে ফেললো হজরত আসিয়া রদি আল্লাহ তাল্লাহ আনহার এরূপ ইবাদত বন্দেগি ও আল্লাহর কাছে ফরিয়াদ দেখে ফেরাউন ক্রধান্বিত হয়ে উঠল এবং সে হজরত আসিয়াকে বলল হে আসিয়া তুমি সীমা অতিক্রম করেছ তুমি আমার স্ত্রী আমার ঘরে বাস করো আমার খানা পিনা খাও আর তুমি আমার ইবাদত না করে আমার ঘরে বসে অন্য কোন খোদার ইবাদত করছো এটা বড়ই অসহনীয় ব্যাপার আমি তোমাকে বারবার হুশিয়ার করেছি তুমি আমার হুশিয়ারির কোনো মূল্য দিচ্ছ না এর কারণ কি হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মিনতি ভরে বললেন স্বামী আমি আপনার একজন দাসী আমার কাজ আপনার সেবা করা সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না ফেরাউন বলল আমি তোমার ওই সব কথা শুনতে রাজি নই আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট আমি আর সহ্য করব না তুমি সাবধান হয়ে যাও এই শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করলাম আমি আবার বলছি তোমার মুখে যেন আমি আর মুসার খোদার নাম না শুনি হযরত আসিয়া বললেন স্বামী আপনি মিশরের অধিপতি মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এখানে দ্বিতীয় আর কেউ নেই তা আমি জানি তথাপি আপনি কেমন যেন একটু অবুজের মতো কথা বলছেন আপনি জানেন যে এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন অতএব আপনি জেনে শুনে নিজেকে কেন আল্লাহ বলে দাবি করছেন হে মহামান্য বাদশা আপনি নির্জনে বসে গভীর মনে সে বিবেককে জিজ্ঞাসা করুন আপনি কি সত্যি সৃষ্টিকর্তা আপনি যেখানে একটি মশা মাসি ক্ষুদ্রতি ক্ষুদ্র জীব সৃষ্টি করতে পারেন না সেখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন আপনার এই দাবি একেবারে অযৌক্তিক ও অমূলক ওই যে নীল আকাশ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত বৃক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম এখন আপনি আমাকে মেহরবানি পূর্বক বলুন আপনি কোন যুক্তির প্রেক্ষিতে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন প্রিয়তম স্বামী আমি জানি আপনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে সক্ষম নন কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন অন্য অন্য সৃষ্টি জীবের মতো আপনিও একজন মাকলুক আপনি শুধু রাজ শক্তি বলে এ অন্যায় দাবি করে যাচ্ছেন বলুন আমার এই কথা কি সত্য নয় ফেরাউন হজরত আল্লাহ তালা আনহার এইসব ভাষণ শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল সে বলল হে বিশ্বাসঘাতক নারী তুমি কোন সাহসে আমার সম্মুখে দাঁড়িয়ে এইসব বক্তব্য দিতে পারলে এত বড় স্পর্ধা তোমার তুমি আমার নিকট কৈফিয়ত তলব করো তোমার নিশ্চয় জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কঠোর আমার বুঝতে বাকি নেই যে তুমি আর موسی আমাকে আল্লাহ বলে স্বীকার করো না দুজনে বসে সব সময় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ তোমাদের দুজনের সুর একই তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছ আসিয়া তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে তোমার কোনো নিস্তার নেই তুমি শুনে রাখো ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড আমি এবার দেখে নেব একথা বলে ফেরাউন সেদিনকার মতো বের হয়ে চলে গেল এর মাঝে একটি ঘটনা ঘটে গেল হজরত মুসা আলিহি সালাম ফেরাউনের বাবুর্চি কাবুনকে হত্যা করে মাদায়নের দিকে পালিয়ে গেলেন ফেরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো অনুসন্ধান পেল না তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল সেদিন রাতে ফেরাউন হজরত আসিয়াকে সতর্ক করে ঘর থেকে যে বের হয়েছিল তারপর অনেক দিন অতিবাহিত হয়ে গেছে কিন্তু ফেরাউন আর খাস মহলে ফিরে আসেনি এরপর একদিন হাসি মুখে ফেরাউন হজরত আসিয়ার কক্ষে প্রবেশ করে বলল হে আসিয়া সেদিন আমি তোমার যুক্তিপূর্ণ ভাষণে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম আমি পরে চিন্তা করলাম এভাবে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করা আমার পক্ষে ঠিক হয়নি এর জন্য আমি লজ্জিত ও দুঃখিত হজরত আসিয়া বললেন হে প্রাণের স্বামী এতে লজ্জা পাওয়ার বা দুঃখিত হবার কিছুই নেই আপনি আমার স্বামী আমার উপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ টলাতে পারবে না আমি মৃত্যুর পরোয়া করি না আমার সহায় আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরাউন জিজ্ঞাসা করল আচ্ছা বেগম তোমার নিকট একটি বিষয় জানতে চাই তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে হজরত আসিয়া বললেন কই আমি তো জানি না কেন মুসার কি কোনো বিপদ হয়েছে ফেরাউন বলল না না আমার দ্বারা বা আমার পুলিশের দ্বারা তার কোনো বিপদ হয়নি তবে মুসা এখন নিখোঁজ তাকে দেশের কথাও খুঁজে পাওয়া যাচ্ছে না হজরত আসিয়া বললেন দেখুন এখন পূর্ণ বয়স্ক ও যুবক তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবেই জানে সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া ফেরাউন বলল আমাকে বললে কি আমি তাকে হত্যা করতাম হজরত আসিয়া বলল, দেখুন হত্যা করতেন কিনা তা আপনি ভালো জানেন ফেরাউন বলল। আসিয়া আমার আমার বড় দুঃখ যে তুমি প্রথম স্ত্রী আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসাবে বসবাস করে আসছি কিন্তু আমার দুঃখ এখানেই মিশরের সকলে আমাকে ফেরাউন ও আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে কিন্তু তুমি আমাকে এখনো আল্লাহ বলে স্বীকার করলে না আমি ফেরাউন আমাকে সকল অন্যায় ও অত্যাচারের বিচার করতে হয় মুসা আমাদের পোষ্য পুত্র সকলে জানে সে আমাদের ছেলে এখন দেখো সে কয়েকদিন আগে আমার বাবুর কাবুনকে হত্যা করে পালিয়ে গিয়েছে আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি চিন্তা করবে হজরত আসিয়া বললেন আপনার এই কথার উত্তরে আমি যদি বলি আপনি যে এই পর্যন্ত অসংখ্য বনি ইসরাইলি শিশুকে হত্যা করেছেন সেই ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন আপনি তথাকথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এ পর্যন্ত বনি হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন এটা কি অন্যায় নয় আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই ফেরাউন বলল আসিয়া আমি ভেবেছিলাম আজ তোমার উপর রাগ করব না কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে তুমি জেনে রাখো আমি আল্লাহ দাবির দ্বারা মানুষের অন্তরে আমার সিংহাসনকে স্থায়ী করে রাখতে চাই অতএব তোমার কাছে আমার শেষ কথা এই যে তুমি আমার স্ত্রী হয়ে যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তবে অতি সত্তর তুমি এর শাস্তি আস্বাদন করবে হজরত আসিয়া বললেন স্বামী আমি আপনাকে বিনীতভাবে বলছি আমি মাঝহামের কন্যা এবং ফেরাউনের স্ত্রী আসিয়া আমি বিশ্বাস করি সেই পরম দয়ালু দাতা নিরাকার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের উপর আমি তারও ইবাদত করি তিনি আমার একমাত্র উপাস্য অতএব আপনিও সেই মহান প্রভু আল্লাহ রব্লা আলমিনের প্রতি ইমান আনুন আর আপনার প্রতি তো আমি কোনো দিনই ইমান আনবো না হজরত আসিয়া রদি আল্লাহ আনহার এরূপ কথা শুনে ফেরাউন আজকেও রাগান্বিত হয়ে খাস মহল থেকে বেরিয়ে গেল তখন হযরত আসিয়াকে শাস্তি দেবার মনস্ত করে ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামানকে শাহী মহলে আহ্বান জানাল যথা সময়ে শয়তানের দোসর হামান শাহী কক্ষে এসে উপস্থিত হল হামান বলল জাহাপানা কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি ফেরাউন বলল হামান তুমি আমার বাল্য বন্ধু এবং প্রধানমন্ত্রী এই পর্যন্ত মিশরে এসে আমি যা করেছি সবকিছুই তোমার পরামর্শে করেছি তাই না হামান বলল, তা তো বটে আমার সব কিছুই স্মরণ আছে এখন ব্যাপার কি তাই খুলে বলুন ফেরাউন খুব আস্তে আস্তে বলতে লাগল এটা আমার ঘরোয়া ব্যাপার আমার স্ত্রী আসিয়া আমাকে আল্লাহ বলে স্বীকার করে না তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি তার সঙ্গও ত্যাগ করেছি কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি সে লাশারিক আল্লাহকে বিশ্বাস করে আমার অজান্তে গভীর রাতে আল্লাহর দরবারে প্রার্থনা জানায় তার কাছে রোনা জারি করে আর বিড়বির করে কি যেন বলে আমাদের পোষ্য পুত্র মুসাকেও সে তার দলে ভিড়িয়ে নিয়েছে এমন সে আমাকে নসিহত করে যে আপনি আল্লাহ দাবি ছেড়ে দিয়ে লা শারিক আল্লাহর প্রতি ইমান আনেন অন্যথায় আপনার ভাগ্যে বিপর্যয় ঘটবে বন্ধু আমাদের এইসব কথা যেন বাইরের কেউ না জানে এখন বিদ্রোহী আসিয়ার ব্যাপারে কি করা যায় এই সম্বন্ধে তোমার কাছ থেকে সুষ্ঠু পরামর্শ চাই এইসব শুনে হামান বলল আমার মতে বেগম সাহেবাকে বন্দি করুন এতে জনমনে প্রশ্ন উঠলে আপনি বলবেন আমি ফেরাউন তোমাদের আল্লাহ নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবেচ্য বিষয় নয় যে আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে হামানের কথা শুনে ফেরাউন বলল তোমার কথায় ঠিক এতে দুটি সুফল পাওয়া যাবে একটা এই যে সকালে মনে করবে আমি ন্যায় বিচারক অপরটি কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে থেকে আসিয়ার ইমানেও ফাটল ধরবে অতপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে দেখি এবার আসিয়া যায় কথায় পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হজরত আসিয়া ও তার সন্তান সন্ততিদেরকে কারাগারে আটক করা হল আল্লাহর ভক্ত মহীয়সী নারী হজরত আসিয়া ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার অপরাধে আজ কারাগারের আসামি শুরু হলো হজরত আসিয়ার ইমানি পরীক্ষা খাবার বন্ধ করে দিল এবং কারাগারের পাশে ফেলে রাখলো অনেকগুলি পচা লাশ সেই লাশের দুর্গন্ধে হজরত আসিয়া ও তার সন্তানদের প্রাণ হয়ে হজরত আসিয়ার যে সকল ছেলেমেয়েরা বয়স্ক তারা নীরবে মায়ের মতো সবকিছুই সহ্য করে যাচ্ছে তারা তাদের আম্মাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করছে আম্মা আমরা কি হকের রাস্তায় আছি হজরত আসিয়া তাদেরকে উত্তর দেন অবশ্যই আমরা হকের পথে রয়েছি বিপদে না হয়ে সেই আল্লাহ প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে নিশ্চয়ই আল্লাহ বিপদে আমাদেরকে সাহায্য করবেন ইমানের পরীক্ষা এখানে শুরু হয়েছে জয় আমাদেরই হবে এভাবে অনেক দিন কেটে গেল এরপর একদিন পাপিষ্ট হামান এসে হজরত আসিয়াকে বলল বেগম সাহেবা আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নিন তাহলে এখনই আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরম সুখে দিন কাটাতে পারবেন অতএব আপনি ভেবে দেখুন একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্বর্য আর অন্যদিকে রয়েছে কষ্ট ক্লেশ ও বেঈ্জতি এখন আপনি বলুন আপনি কোনটি গ্রহণ করবেন কারাবন্দী হজরত আসিয়া রদিয়াল্লাহ তালা আনহা বললেন দেখুন আপনি আমার স্বামীর বাল্যবন্ধু ও প্রধানমন্ত্রী আপনি আমার স্বামীর সকল কাজে প্রতভাবে জড়িত আছেন তা আমি জানি কিন্তু আপনি ও আমার স্বামী আজ যে পথে পা দিয়েছেন সেই পথ বড়ই বিপদসঙ্কুল আমি তা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি আপনাদের যদি সেই চোখ থাকত তাহলে আপনারাও দেখতে পেতেন আজ আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন কিসের ভয় নৃশংস মৃত্যুর আমি জানি একদিন আমাকে মরতেই হবে মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না তখন আমি থাকবো আমার মাওলার দরবারে হামান হজরত আসিয়ার কাছে এসেছিল তাকে ভয় ও লোভ প্রদর্শন করে সমতে আনায়ন করার জন্য কিন্তু তার সব আশা ব্যর্থতায় পর্যবেষিত হল অতপর হামান মলিন মুখে কারাগার ত্যাগ করল কারাগারে অবস্থিত বন্দি জীবনে হজরত আসিয়ার তাওহিদ জোশে একটুও ভাতা পড়েনি ইমানে শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে নির্যাতন শেষ প্রান্তে এসে পৌঁছেছে হযরত আসিয়া সবকিছু নীরবে সহ্য করে চলেছেন। একদা ফেরাউনের মনে স্ত্রী আসিয়ার সুমধুর ব্যবহার ও সুমিষ্ট কথা জেগে উঠল। তখন সে ভাবতে লাগল, আমি যেই পথে পা বাড়িয়েছি, সেই পথ থেকে আর ফিরেও আসতে পারছি না। আসিয়া যদি অন্তত আমাকে মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নিত, তাহলেও আমি তাকে মুক্তি দিয়ে দিতাম। আসিয়া হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে। এই ভেবে ফেরাউন একদিন তার বন্ধু হামানকে নিয়ে কারাগার অভিমুখে রাওনা করল কারাগারে এসে হামান হজরত করে বলল বেগম সাহেবা আপনার স্বামী ফেরাউন আপনাকে ভালোবাসেন। কিন্তু আপনি আপনার স্বামী মহামান্য ফেরাউনের আদর্শ ও নীতিকে গ্রহণ করছেন না সে ব্যাপারে আপনাকে বহুবার নানাবিধ যুক্তির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায় নীতি রক্ষার খাতিরে আপনাকে ও আপনার ছেলে মেয়েদেরকে কারাগারে নিক্ষেপ করেছে তথাপিও আপনার স্বামী আপনার কথা এখনো ভুলতে পারেননি আপনি বিহনে তার আহার নিদ্রা ও সুখ শান্তি সব যেন বিদায় নিয়েছে অতএব আপনার স্বামী এখানে এসেছেন তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান অতপর হজরত আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বলল হে আমার স্বামী আমার কুশল বার্তা যে স্বামী ক্ষমতার গর্বে গর্বিত হয়ে আল্লাহর আসনে বসতে চান স্বার্থ জন্য যে স্বামী আপন স্ত্রী ও সন্তানদেরকে কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে নিক্ষেপ করে সে এই পরিত্যক্ত স্ত্রী ও ছেলেমেয়েদের খোঁজ খবর নিতে এসেছে এটা কি অভিনয় না প্রহসন তার এই অধিকার নেই তবু আমি খুশি যে সে দয়া করে আমাদের খোঁজ খবর নিতে এসেছে অতপর ফেরাউন হজরত আসিয়াকে বলল আসিয়া তুমি আমার প্রথম জীবনের স্ত্রী তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার আমি তোমাকে কত ভালোবাসি তা তুমি অবশ্যই জানো এতদা সত্যিও তোমাকে কেন কারাগারে প্রেরণ করেছি তাও তুমি আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না আমি তোমাকে মতো বলছি। তুমি আমাকে অন্তত মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলে আমি তোমাকে এখনই মুক্তি দান করবো ফেরাউনের এসব কথা শুনে হজরত তাল আনহার ইমানি জোশে ধাক্কা মেরে উঠলো তিনি নির্ভীক চিত্তে বললেন দেখুন আপনি ফেরাউন হতে পারেন কিন্তু আল্লাহ হতে পারেন না আপনি অন্যান্য মানুষের মতো একজন সৃষ্টিজীব আপনার পিতা মাতা আছে আপনার আহার নিদ্রা আছে আপনাকে দেশের কিছু অজ্ঞমূর্খ লোক আল্লাহ বলতে পারে কিন্তু আমি আল্লাহ বলে স্বীকার করতে পারি না প্রাণ গেলেও না আমি আবার বলছি এইসব মিথ্যা দাবি ছেড়ে দিয়ে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ আমি খুশি হয়ে যাব আর তা যদি না বলেন তাহলে মনে রাখবেন আপনার জন্য পরকালের কঠোর শাস্তি অপেক্ষমান হযরত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন ক্রোধান্বিত হয়ে বলল হামান এ আমাদের কথা রাখবে না এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল তুমি ঘোষণা করে দাও আগামীকাল প্রকাশ্য স্থানে এই বিশ্বাসঘাতক নারীর শাস্তি প্রদান করা হবে আর সেই বিচার হবে কঠিন মিশরবাসী দেখবে ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিণাম কতটা ভয়ঙ্কর ফেরাউনের ঘোষণা শুনে হজরত আসিয়া রদিয়াল্লাহ তাল আনহা বুঝতে পারলেন আগামীকাল তার জীবনের প্রদীপ নিভে যাবে তাই তিনি সেজন্য প্রস্তুত হতে লাগলেন রাত পোহালো ঘোর হল আজ বিচারের দিন আজ প্রকাশ্য ময়দানে ফেরাউনের মহামান্য বেগম তাওহিদে বিশ্বাসী হজরত আসিয়া ও তার সন্তানদের ভয়াবহ বিচারের দিন বিচার দেখার জন্য শহরের আবাল বৃদ্ধ বনিতা সকলেই এসে উপস্থিত হয়েছে বন্দিনী বেশে হজরত আসিয়া ও তার সন্তানাদিদেরকে ময়দানে হাজির করা হল যথাসময়ে ফেরাউন ও তার সভাসদ বর্গ উপস্থিত হল ভাবগম্ভীর পরিবেশ চারিদিকে নিরবতায় ছেয়ে গেছে সকলে উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে সে কি নির্দেশ দেয় শেষবারের মতো বন্দিনী আসিয়া রদি আল্লাহ তালহার কাছে গিয়ে ফেরাউন বলল আসিয়া এখনো সময় আছে শেষ বারের মতো বলছি আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা হযরত আসিয়া বললেন আমি সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি আর আপনাকেও শেষ বারের মতোই বলছি আপনিও আমার আল্লাহকে স্বীকার করে নিন ফেরাউন বলল আসিয়া তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ তুমি কি জানো আমি কে হজরত আসিয়া বললেন আমি জানি আপনি ও আমি লাশারিক আল্লাহর দাস ফেরাউন বলল আসিয়া তুমি এখনো আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলে তুমি মুক্তি পেয়ে যাবে অন্যথায় তোমার মৃত্যু অনিবার্য হজরত আসিয়া বললেন আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না আমি আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি হজরত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই অবাধ্য নারীকে নিঃশংসভাবে হত্যা করার ব্যবস্থা করো একে হত্যা করে আমি শিয়াল কুকুর দ্বারা খাওয়াব অতপর হজরত আসিয়ার তাআলা আনহা আল্লাহকে স্মরণ করলেন এবং তার ক্ষমা ভিক্ষা করলেন ফেরাউন বলল তোমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করো সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো কড়ের মধ্যে তেল গরম করতে শুরু করা হলো তেল টকবক করে ফুটছে উত্তপ্ত গরম তেল দেখে হজরত হবে তার জন্যই কি সেই তেল গরম করা হচ্ছে হজরত আসিয়া উত্তর দিলেন ভয় কি বাবা আমরা তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করেছি আমরা তার কাছে চলে যাব ওই দেখো বাবা ফেরেশতারা বেহেস্তের বাগিচায় আমাদেরকে হাত গুচ্ছানি দিয়ে ডাকছে অতপর ফেরাউন হজরত আসিয়াকে লক্ষ্য করে বলল আসিয়া এখনো যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তাহলে ওই ফুটন্ত তিলের মধ্যে তোমার সকল ছেলে মেয়েদেরকে নিক্ষেপ করব। হজরত আসিয়া বললেন হে ফেরাউন আমরা মৃত্যুকে ভয় করি না আমরা আমাদের মাওলার দরবারে যেতে চাই এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল সে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই হতভাগিনীর সন্তানদেরকে তার সম্মুখেই তেলের মধ্যে নিক্ষেপ করো নির্দেশ অনুসারে এক এক করে হজরত আল্লাহ তালা আনহার ছয়টি সন্তানকে তেলের মধ্যে নিক্ষেপ করা হল বাকি রইল শুধু একটি মাসুম বাচ্চা অবুধ শিশুটি তার মাকে জড়িয়ে ধরল জল্লাদ অনেক চেষ্টা করেও হজরত আসিয়া রদি আল্লাহ তালা কাছ থেকে তাকে ছাড়িয়ে নিতে পারল না এই দৃশ্য দেখে ফেরাউন শিশুটির কাছে আসলো নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে হয়তো জল্লাদ তাকে ধরতে পারবে না তাই ছেলেটি ফেরাউনের কোলে ঝাপিয়ে পড়ল কিন্তু নরপিচাস ফেরাউনের মনে দয়া হলো না সে নিজের হাতে সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করলো অতপর ফেরাউন বলল আসিয়া এবার তোমার পালা তোমাকে আবার বলছি তুমি একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও হজরত বললেন কোনদিন তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করব না লোক তোমার এই পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না তুমি নরাধম তুমি রক্ত পিপাসু হায় না তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো খাহেস নেই আমি তো আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি অতপর ফেরাউনের মনে ভয় দেখা দিল সে মনে করতে লাগল এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর তেজদীপ্ত ইমানের কথায় জনগণের মধ্যেও ভ্রান্তির সৃষ্টি হবে অতপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল জল্লাদ পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কত নিষ্ঠুর ও নির্দয় পৃথিবী জানুক যে সে আইনের ব্যাপারে তার নিজের স্ত্রীকেও ছাড় দেয় না যাও তুমি আর দেরি করো না আসিয়ার শাস্তি শুরু করো জল্লাত অগ্রসর হয়ে হজরত আসিয়া রদিয়াল্লাহ তাল বুকে পিঠে পাজরে হাতে পায়ে ও কপালে লৌহ শলাকা বিদ্ধ করলেন হজরত আসিয়া আলা আনহা এরূপ কঠিন শাস্তির মধ্যে থেকে শুধু এতটুকু বললেন হে আমার দয়াময় প্রভু তুমি আমাকে এই ফেরাউনের পাপপুরি থেকে উদ্ধার করে তোমার কাছে আমাকে একটি ঘর বানিয়ে দিও এমত অবস্থায় ফেরাউন হজরত আসিয়াকে বলল আসিয়া বলো দেখি এখন আমি বড় না তোমার আল্লাহ বড় হজরত আসিয়া রাজি আল্লাহ আনহা নির্ভীক চিত্তে উত্তর দিলেন আমার আল্লাহই সর্বশ্রেষ্ঠ ও মহান তিনি ছাড়া এই পৃথিবীর আর কোন দ্বিতীয় মালিক নেই ফেরাউনের এবার শেষ নির্দেশ সে জল্লাদ নির্দেশ দিল জল্লাদ এই বিদ্রোহী নারীকে তুমি তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করো ফেরাউনের নির্দেশে তাই করা হলো হজরত আসিয়া রদি আল্লাহ আনহাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হলো আর সাথে সাথে তার প্রাণবায়ু বের হয়ে